বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার এই মুহূর্তে যারা ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার অপেক্ষায় আছেন, প্রসেসিং করছেন, আপনাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীদের পরিবার, আপনাদের কাছে যাদের এই মুহূর্তে ফ্যামিলি ভিজিট ভিসার, ফ্যামিলি জিয়ারা ভিসার ইনভাইটেশন লেটার আছে, আপনারা ঢাকাতে প্রসেসিং করানোর অপেক্ষায় আছেন, কারণ এই ইনভাইটেশন লেটারগুলো যখন সৌদি আরব থেকে গিয়েছে, আপনারা মনে করেছেন সেটি 365 দিন লেখা ছিল, কিন্তু ওয়েবসাইটে যখন মাল্টিপল সিলেক্ট করতে যাচ্ছেন সেখানে মাল্টিপল পাওয়া যাচ্ছে না। তাই প্রত্যেকেরই প্রত্যাশা যাতে করে মাল্টিপল ভিসাটা পাওয়া যায়, কারণ মাল্টিপল ভিসাটা হলে আপনারা সৌদি আরবে এসে সেটাকে রেনিউ করে করে এক বছর থাকতে পারবেন। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি 15 মাস 18 মাসও অনেকের আছে। ইতিমধ্যে অনেকেই বলেছেন যে ভাই আমার 15 মাস শেষ, পরবর্তী 3 মাসে কীভাবে রিনিউ করব। যাক, সেই বিষয়টা অন্যটা। এখন যারা 365 দিনের অপেক্ষায় আছেন তারা কিন্তু পেরেশানি হয়ে যাচ্ছেন কি করা যায়, কারণ সৌদি কর্তৃপক্ষ এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত নতুন কোনো সিদ্ধান্ত দেয়নি। তবে আশার দিক হলো যে গত এই শুক্রবারের আগের শুক্রবারে কিন্তু তারা একটা ঘোষণা দিয়েছে যে যাদের মেয়াদ উত্তীর্ণ হয়েছে তাদের রিনিউ করার জন্য এবং রিনিউ করে দেশে ফিরে যাওয়ার জন্য, এবং আবারও তারা নতুন বিষয় নিয়ে আসতে পারবে। এবং এই সপ্তাহে একটা ঘোষণা এসেছে যে অনলাইনে যাদের মেয়াদ শেষ হওয়ার ধার প্রান্তে তারা অনলাইনে সেটাকে রিনিউ করতে পারবেন। তো তার মানে কর্তৃপক্ষ সেটি নিয়ে কাজ করছেন যে কোনো মুহূর্তে 365 দিনের যে মাল্টিপল ভিজিট ভিসার সেই মাল্টিপল অপশনটি আসতে পারে। আর 365 দিনের না হলেও কম হলেও আসবে, তবে মাল্টিপল অপশন থাকতে হবে। তো এখন কথা হচ্ছে ঢাকায় অনেকগুলো এজেন্সি আপনাদেরকে বুঝাচ্ছে, যে সকল এজেন্সিগুলো আপনাদেরকে প্রসেসিং করাবে, আপনাদেরকে প্রলুব্ধ করছে যে সিঙ্গেল এন্ট্রি নিয়ে আপনারা সৌদি আরবে চলে যান, সৌদি আরবে যাওয়ার পর 3 মাস এখানে পাচ্ছেন, পরে আরও দুবার বাড়াতে পারবেন। তো এখানে একটা বেসিক বিষয় আমি আপনাদেরকে বলি, এই বিষয়টা জানার জন্য ন্যূনতম শিক্ষা থাকার প্রয়োজন। আর আমি মনে করি না যে এটার জন্য অতিরিক্ত আপনার শিক্ষার প্রয়োজন হবে যে সিঙ্গেল এন্ট্রি অ্যান্ড মাল্টিপল ভিসার পার্থক্যটার জন্য। এখানে সিঙ্গেল এন্ট্রি মানেটা কি? একবারই প্রবেশ, এই তো। এই সিঙ্গেল এন্ট্রি বিষয়টা সৌদি আরবে এসে সেটাকে মাল্টিপলে কিভাবে রূপান্তর হবে, কিভাবে সেটার মেয়াদ বাড়বে, সেই এজেন্সিগুলো বলে, সেই এজেন্সিগুলোকে আপনারা চ্যালেঞ্জ করতে পারেন যে হ্যাঁ আপনারা তো বলছেন, তাহলে সেটা গ্যারান্টি কি? কারণ তারা গ্যারান্টি দিবে না। তারা প্রথমে প্রসেসিং করে তাদের যে ফিটা নিয়ে নেবে, টাকাটা নিয়ে নেবে, আপনাকে টিকিট কাটলে টিকিট ধরিয়ে দেবে, আপনি সৌদি আরবে চলে আসলেন। 3 মাস পরে যদি আপনি মেয়াদ না বাড়াতে পারেন, তাদেরকে কি আপনি আর ধরতে পারবেন? ধরতে পারবেন না, কারণ তারা সেটার দায় নেবেন। আপনাকে বিষয় প্রসেসিং করে দিয়েছে, তারা চাচ্ছে যাতে আপনারা এই কাজটা তাদেরকে দিয়ে করান, তারা প্রলুব্ধ করছে আপনাদেরকে। এখন তারা যদি সেটাকে আত্মবিশ্বাসের সাথে, গ্যারান্টির সাথে করতে চায়, তাহলে আপনি যদি 3 মাসের মেয়াদ সৌদি আরবে এসে না বাড়াতে পারেন, সেই দায়টা কে নেবে? সেই দায়টা কি তারা নেবে? যদি তারা দায়টা নিতে চায় তাহলে তাদেরকে বলুন যে 1 লক্ষ টাকার একটা ব্ল্যাঙ্ক চেক দিতে, যে এই পরবর্তী 3 মাসের ভেতর একটা তারিখ দিয়ে। যদি 3 মাসের মেয়াদ না বাড়াতে পারে, আপনি তো দেশে গিয়ে আবার নতুন বিষয় আসবে, তো সেখানে আপনার একটা খরচ হয়ে যাবে না? তো সেই খরচের একটা জরিমানা তারা দেউক, তারা কি সেটা দিতে পারবে? যদি তারা দিতে পারে তাহলে তাদের সাথে এই 3 মাসের সিঙ্গেল এন্ট্রি দিয়ে 9 মাসের স্বপ্ন দেখে আপনি আসেন। কারণ সৌদি আরবে এসে আপনি সিঙ্গেল এন্ট্রি দিয়ে মেয়াদ বাড়াতে পারবেন বৈধভাবে, সেটার কোনো গ্যারান্টি নেই। আর এটা যদি মেয়াদ বাড়ানো যেত তাহলে সৌদি সরকার সেটাকে মাল্টিপল কেন দিত না, অপশনটা কেন থাকতো না? যদি সেই মেয়াদটা বাড়ানো না যায় তো আপনার যে আর্থিক ক্ষতিটা হবে পরবর্তীতে আবার আসার জন্য, সেই ক্ষতিটার দায়টাকে তারা নেবে? তাদেরকে তো আপনি পরে পাবেন না। তাই যারা আপনাদেরকে প্রলুব্ধ করবে যে 3 মাসের সিঙ্গেল এন্ট্রিতে গিয়ে আপনি আরও 2বার মেয়াদ বাড়াতে পারবেন, তাদেরকে বলবেন যে আপনি 1 লক্ষ টাকার একটা চেক দেন এই 3 মাসের পরবর্তী সময়ের তারিখ দিয়ে, যাতে করে আমরা এই 3 মাসের টাকাটা উঠাতে যাব না, পরবর্তীতে না বাড়াতে পারলে দেশে ফিরে এসে আবারও যাব, তখন আমরা টাকাটা উঠাবো। দেখবেন যে কোনো এজেন্সি সেই গ্যারান্টিটা নিবে না, আর যদি নেয় করে ফেলবেন। কারণ হচ্ছে 3 মাসের বিষয় আপনি আসবেন, 3 মাসের বিষয়ে আপনি ওমরা বিষয়েও আসতে পারেন, সেখানে অনেক ঝামেলা কম ফ্যামিলি জিয়ারা ভিসা থেকে। ফ্যামিলি জিয়ারা ভিসা সৌদি থেকে উঠাও, চেম্বার অফ কমার্স করাও, ঢাকায় প্রসেসিং করাও, প্রসেসিংয়ের সময় অনেক কাগজপত্র চাইবে।